আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কিউ সেভেন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে চলে এসেছি আপনাদের বিশেষ একটা রাউটার। অনেকে চান যে ভালো মানের একটা গিগা রাউটার কেনার জন্য, তো তাদের জন্য এই ভিডিওটা। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টিপি লিঙ্কের Archer C six router. এটা হচ্ছে একটা মেশ ওয়াইফাই রাউটার। এটা হচ্ছে আপনারা এই রাউটারটাকে মেশ বানাইতেও পারবেন, আর একটা রাউটার দিয়ে আপনারা এটাকে ডাব্লুপিএস বা ডাব্লুপিএস মোডেও কাজ করাইতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে মেশ, আসলে মেশ সিস্টেমটা, ঠিক আছে। যারা চান, যারা ভালো মানের রাউটার নিতে চান, তারা যোগাযোগ করতে পারেন কিউ সেভেন এন্টারপ্রাইজে। আপনারা কিউ সেভেন এন্টারপ্রাইজে সবচেয়ে বেস্ট প্রাইজে পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গিগা গিগা পোর্ট সহ, এই যে ডাব্লুপিএস পোর্ট, রিসেট পোর্ট সবই দেখতে পাচ্ছেন। এটা শুধুমাত্র বেস্ট প্রাইস পেতে চলে আসুন কিউ সেভেন এন্টারপ্রাইজে। কিউ সেভেন এন্টারপ্রাইজের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আবার সরাসরি চলে আসতে পারেন আমাদের কিউ সেভেন এন্টারপ্রাইজে বেস্ট প্রাইস পেতে। আমাদের নেটওয়ার্কিং, সকল ধরনের নেটওয়ার্কিং পণ্য আমরা হোলসেল এবং পাইকারি দিয়ে থাকি। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন কিউ সেভেন এন্টারপ্রাইজে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।